হেই ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওর টপিকটা সেটা হচ্ছে যে আমরা অনেকেই ওল্ড মেসেঞ্জারটা ডাউনলোড করতে পারি না ফোন জেল ব্রেক করে। সো আজকে আমি আপনাদের শেখাবো যে কিভাবে আপনারা আইফোনে মাইক তোলার জন্য ওল্ড মেসেঞ্জার কিভাবে নামাবেন, ঠিক আছে? তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো ফার্স্ট অফ অল আপনার ফোনটাকে জেল ব্রেক হতে হবে। দেন আপনাদের অ্যাপ স্টোর প্লাস প্লাস যেটা, সেটাকে আপনারা ইনস্টল করতে হবে, অ্যাপ স্টোর প্লাস প্লাস। তো এটা ইনস্টল করার পর দেন আপনারা অ্যাপ স্টোর চলে যাবেন। হয়তো আমি ওয়াইফাইটা অন করে নিই, আমার ওয়াইফাইটা অফ করা। তো কোন ভার্সনটা নামাতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে। তো অ্যাপ স্টোরে চলে যাবেন। তো আমার ফোনটা অলরেডি অ্যাপ স্টোর প্লাস প্লাসের সাথে কানেক্ট করা আছে, ঠিক আছে? সো আমি জাস্ট ওইখান থেকে দেখাচ্ছি। অ্যাপ স্টোর প্লাস প্লাস আমার অলরেডি নামানো আছে। এই যে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার। সো এটার সামনে যে ওপেন চিহ্নটা আছে সেটার মধ্যে ক্লিক করে ধরে রাখবেন। তো ক্লিক করে ধরে রাখার পর আপনারা জাস্ট এটাতে ক্লিক করবেন, আপগ্রেড অ্যান্ড ডাউনগ্রেড। একটু অপেক্ষা করবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এখানে সব ভার্সন শো হয়ে গিয়েছে। তো আপনারা নিচের দিকে চলে যাবেন, আস্তে আস্তে নিচের দিকে যেতে থাকবেন। আপনাদের 225 নামাতে হবে, 225, আরো নিচের দিকে যেতে হবে। সরি, বেশি উপর চলে গিয়েছি। এই যে এটাকে নামাতে হবে আপনাদের 225, ঠিক আছে? এটা নামাতে হবে। জাস্ট এটাতে ক্লিক করে দিবেন, দেন দেখবেন যে আপনার ডাউনলোড স্টার্ট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের ফোনে নামাতে পারবেন ওল্ড মেসেঞ্জার, যেটা দিয়ে আমরা ভয়েস করে থাকি। আর কারো যদি গোল্ডেন সিলভার প্রয়োজন পড়ে, এখানে গোল্ডেন সিলভার দুইটাই আছে, যদি কারো প্রয়োজন পড়ে তাহলে নিশ্চয়ই জানাতে পারেন। আপনাদের খুব কম রেটের মধ্যেই গোল্ডেন এবং সিলভার দুইটাই দিয়ে দেবো ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকবেন। আর নেক্সট কোন টপিকে ভিডিও চান আপনারা নিশ্চয়ই আমাকে জানাবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।